তোমাদের জীবনে দয়া ও ভালোবাসার সম্পদ সঞ্চয় করো, বলেন পুণ্যপিতা পোপ চতুর্দশ লিও। সেন্ট পিটার স্কোয়ারে সমবেত খ্রিস্ট ভক্তদের উদ্দেশ্যে লূকরচিত মঙ্গল সমাচার পাঠের আলোকে ব্যাখ্যা দিয়ে পোপ লিও বলেন, তোমাদের জীবনে দয়া ও ভালোবাসার সম্পদ সঞ্চয় করো। আমাদের মঙ্গলময় ঈশ্বরের কাছ থেকে বিনামূল্যে যা পেয়েছ তা আঁকড়ে না ধরে রেখে উদারভাবে অন্যের কল্যাণে তা ব্যবহার করো, বিশেষ করে একান্তভাবে যাদের বেশি সাহায্যের প্রয়োজন রয়েছে। তিনি বলেন, এটা শুধু বস্তুগত সম্পদ ভাগ করে নেওয়ার ব্যাপার নয়, বরং আমাদের দক্ষতা, সময়, ভালোবাসা, উপস্থিতি এবং সহানুভূতি দিয়েও কাজ করা উচিত। তিনি আরও বলেন, প্রতিটি মানুষ ঈশ্বরের পরিকল্পনায় একক অমূল্য সম্পদ, যা জীবন্ত মূলধন, যা চর্চা করতে হয়, যা দয়া এবং মায়ার মধ্য দিয়ে বিনিয়োগ করতে হয়। তা না হলে তা শুকিয়ে যায় এবং তার মূল্য হারায়। পোপ স্মরণ করিয়ে দেন যীশুখ্রিস্টের সেই ক্রুশ যাত্রার কথা, যে ক্রুশের মধ্য দিয়ে তিনি নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন। সেই ক্রুশে তিনি আমাদের জন্য দয়া, ক্ষমা এবং করুণার বাস্তব শিক্ষা আমাদের দান করেছেন।